ফ্যান ঝরে গেছে।
আর এক পিস মাংস দেবো?
কাঁদবি।
এলাকার সেই বই বল, কত টিনটিনের বই। নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে শনিবার, এখন সবাই মিলে বসে চা খাওয়া হচ্ছে। এখানে মা গিনিকে দুধ দিয়ে বিস্কুট খাওয়াচ্ছে। আগেই তো বলেছিলাম যে গিনির শরীরটা আগের থেকে একটু ভালো আছে। আর দেখছেন ডিজি কেমনভাবে ঘুমোচ্ছে, সবাইকার মধ্যে সোফাতে ও একটু ছোট্ট জায়গা করে নিয়েছে। ওদিকে কিউই চেরিকেও বিস্কুট দিয়েছি। আজকে দুপুরবেলা রান্নার এখনও কোনো প্রিপারেশন কিছু হয়নি, কিন্তু তার আগে চলুন ব্রেকফাস্টটা বানাই। আজকে ব্রেকফাস্ট বানাবো হচ্ছে একটুখানি সাবুর খিচুড়ি। এখানে একটু পিনাট মানে বাদাম আমি রোস্ট করে নিয়েছি, সেটা মিক্সিতে ঘুরিয়ে একটু গুঁড়ো করে নিলাম। এটা আমার পরে কাজে লাগবে। কড়াইতে একটুখানি সাদা তেল দিচ্ছি। সাদা তেলেই করলে এটা বেশি ভালো স্বাদ হয়, অনেক সময় পুরোটা ঘিয়েও করা যায়। তার মধ্যে আমি একটুখানি জিরে দিলাম। জিরের পরে এখানে আমি আলুটা একটুখানি সেদ্ধ করে মানে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম ছোটো ছোটো পিস করে, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নুন দিলাম। এরপরে এর মধ্যে অ্যাড করব, দাঁড়ান, বাদাম। বাদামটা প্রথমে ভেজেও তুলে রাখা যায়, কিন্তু আমি ভুলে গেছিলাম ভাজতে, সেই জন্য পরেই ভাবলাম অ্যাড করে দিই। এখানে এটা ভাজা হয়ে গেছে। এবার একটু কাঁচা লঙ্কা ওপর থেকে আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা তো স্বাদটা ভালো হয়, আর এই রান্নাটায় কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার হয় না। আর এই যে পিনাট গুঁড়ো মানে বাদাম গুঁড়োটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনারা এটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। যদিও এটা আমার নিজের রেসিপি নয়, আমার এক বন্ধু আছে, তারা হচ্ছে সিন্ধি, তো তারা এখন জার্মানিতে থাকে। সে খুব ভালো এটা বানায়, তো ওর থেকে আমার শেখা। এর মধ্যে বাদামটা দেওয়ার পরে একটু নুন অ্যাড করে দেবেন। নুনটা অ্যাড করা হয়ে গেলে এর মধ্যে আমি আগের দিন রাত্রিবেলা না সাবু ভিজিয়ে রেখেছিলাম। প্রায় ধরুন এর মধ্যে 400 গ্রাম সাবু আমি ভিজিয়েছিলাম। অনেক সময় সাবু মাখা করার সময় যেরমভাবে মানে মোটা দানার সাবু আমরা ভেজাই, ঠিক সেইভাবেই এটা ভেজাতে হবে। এবার এর মধ্যে আরেকটুখানি আমি চিনি দিয়ে দিচ্ছি, কারণ চিনি ছাড়া তো জানেন স্বাদটা ভালো হবে না। আর এর মধ্যে দিলাম ভাজা জিরে আর ধনের গুঁড়ো, একটু লেবুর রস, এই স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে। দাঁড়ান, এটাকে ভালো করে এবারে মিক্স করতে হবে। যদিও কড়াইটা মনে হচ্ছে ছোটো হয়ে গেছে, তাও চেষ্টা করছি, কারণ আবার একটা কড়াই নোংরা করব, সেই জন্য ভাবলাম এই ছোটো কড়াইটাতেই করে নিই। এটাকে এবার ভালো করে মিশিয়ে নিয়েছি মোটামুটি। এবারে এটাকে দেখুন ওপর থেকে একটুখানি ঘি যদি দিয়ে দেওয়া যেত ভালো হতো, কিন্তু আজকে আমার না ঘিটা একদম বাড়ন্ত হয়ে গেছে, সেই জন্য ঘিটা দিতে পারলাম না। একটু কুচিয়ে রেখেছিলাম ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা হলে খুব স্বাদটা ভালো হয়। আপনারাও চেষ্টা করবেন এর মধ্যে একটু ফ্রেশ ধনে পাতা কুচি অ্যাড করার জন্য। সেই ধনে পাতা কুচিটা আমি দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
একটুখানি ঘি ছিল, ওই চাচি ফুচি করে মানে কৌটো থেকে যেটুকুনি বেরোয় সেটুকুনি দিয়ে দিলাম। এবারে আমি প্লেট বার করে নিয়েছি। আজকে সবাইকে নতুনত্ব ব্রেকফাস্ট ট্রাই করাবো বলেছিলাম, তো সেই জন্য এটা বানিয়েছি আর সবাইকে আমি এটা সার্ভ করে দেবো, সেই জন্য প্লেটে একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। এবারে উপর থেকে একটুখানি না বিট নুন যদি থাকে বাড়িতে সেটাও ছড়িয়ে দিতে পারেন। বিট নুন দিলে এর স্বাদটা আরও সুন্দর খেতে লাগে। তো আমি এবার সবাইকে দিয়ে দিচ্ছি, মাকে দেবো, পিসিকে দেবো, বাপিকে দিলাম, আর মায়ের আবদার সঙ্গে একটু চা। তো মাকে বললাম যে ঠিক আছে তুমি আগে চাটা খেয়ে নাও, তারপরে তুমি ওটা খেও, সেই জন্য রেখে দিলাম। আমরা পায়েস করে খাই, জল দিয়ে খাই, বাট এটা একটু নতুন, এটা আমার বান্ধবীর থেকে শেখা। বিধি বলে একটা বান্ধবী আছে,
ভালোই হয়েছে খেতে।
ওইটা। ঠিক আছে খাও, ভাই তো বললো পরে খাবে। এনে ভাই
thank you.
খা, টেস্ট কর। কি বলতো এটা? বাপির তো ভালো লেগেছে, তোর রিভিউটা নেওয়া হয়নি। ভালো?
ভালো, খুব ভালো হয়েছে।
কি বলতো এটা?
উপমা।
হ্যাঁ, এটা সাবুদানার খিচুড়ি।
ভালো।
খা।
এই যে তোমার নিয়ে এসেছি, যদি কাটার হয় কিছু কেটে নিও, বড় বড় পিস হয়।
প্রলয় এখানে বাজার থেকে একটুখানি খাসির মাংস নিয়ে এসেছে, তো সেটাই পিসগুলো যদি কেটে নেওয়ার থাকে কেটে নেব। আর চলুন রান্নাটা বসিয়ে দিই। এখানে মাংস কষাতে দিয়ে দিয়েছি, একদম খাসির মাংসের পাতলা করে ঝোল করব। নর্মাল আদা পেঁয়াজ রসুন দিয়ে যেমন আমরা ঘরোয়াভাবে মাংসের ঝোল করি, এটা সেরকমভাবেই করছি। একটু বড় কড়াই হলে ভালো হতো, কিন্তু এই কড়াইটাই আমার মানে সব থেকে বড় কড়াই বলতে পারেন, কারণ দুজনে মিলে এর থেকে বড় আর কি করবো, আর গিনির খাওয়া না খাওয়াটা সমান। বাট এটাকে প্রেশার কুকারে দিয়ে দিলে ভালোভাবে ইজিলি হয়ে যাবে। দেখে যাও কি গো, কেমন হলো, কেমন হলো দেখে যাও।
দেখার দরকার নেই, গন্ধ দিয়ে তো প্রমাণ পাচ্ছি। ভালোই হবে। বাহ, নিউট্রিপটটা তোমার লাইফে বরদান। মাটনটা ভালোই হয়েছে।
এটা খাবো,
টেস্ট হয়েছে?
হ্যাঁ, খালি খালি একটু হাড়টা একটু মানে একটু বয়েল হতো বাস, ওইটুকু। আমাদের এখানে জানোই তো চিকেনের মটনের হাড় কি খাবি মা, এই দেখ
হাতটা খাবো।
তো দেবো আর এক পিস ওকে মাংস
হাড় কিছু নেই, এই দেখ
আর এক পিস নাও না,
দেবো?
কি খাবি হাড়।
আর এক পিস মাংস দেবো কি গো?
হ্যাঁ দাও,
আর এক পিস মাংস দেবো?
বলছি এতক্ষণ।
দাও। মোটেও ঝাল নেই, ঢং করিস না।
এই যাই দাও, জল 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 জল।
এক পিস নাও।
জল দাও, জল দাও ওকে।
তুই গতুকে?
এই গুটু রান্না করো, মা নেই নিচে।
এ বাবা, তুই গতুকে এইসব কথা বলছিস? ছি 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 ছি।
হ্যাঁ
তারপর গতুকে ভালো লাগছে?
হ্যাঁ, সবাই এসেছে, কিন্তু আমি বলেছি ননীদের 100 ডেজ থাকতে।
ননীদের 100 ড্রেস থাকতে বল, আর গতু থাকবে না?
সবাই 100 ডেজ।
সবাই 100 ড্রেস, চাকরি বাকরি ছেড়ে দিয়ে তোর সাথে 100 ড্রেস থাকবে।
তুই দেখ তো ওখানে আমার চশমাটা আছে কিনা।
চশমা দেখছি দাঁড়া। আর ইয়ে হয়েছে শোন না, কি বলে ওটাকে, তো জ্বরটা কমেছে একটুখানি?
হ্যাঁ।
জল খেয়েছিস? খাসনি?
অনেক জল খেয়েছে, অনেক।
অনেক জল খেয়েছিস, ভালো করেছিস।
ভয় লাগছে বমি না করে ফেলে।
অলরেডি একবার বমি করেছে গতুকে।
না, ওষুধ খাবো না এখন, নেই খাবার।
আচ্ছা আচ্ছা, এগিয়ে তাহলে 100 ড্রেস থাকবে সবাই,
হ্যাঁ,
আর 100 ডেজ না থাকলে
আমি এক্ষুনি কাঁদবো।
তুই এক্ষুনি কাঁদবি। কুটি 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 কুটি।
এটা কার ব্যাগ এখানে পড়ে রয়েছে? গতুর না মায়ের? ছোট নীল রঙের ব্যাগটা।
আমি দেখি যা, আমি নিজের মতন খেলি না,
খেল, তোকে কে মানা করেছে খেলতে?
নিজের মতন খেলি।
এবার টিনটিনের বইগুলো দে তো, যে বইগুলো আমার নিয়ে এসেছিস ছোটবেলার বইগুলো একবার দে না।
হ্যাঁ,
ছোটবেলাকার সেই বই বল, কত টিনটিনের বইগুলো পড়তাম। পুরো সেটটা আছে আমার টিনটিনের। সুবিয়ের দেশে টিনটিন।
দাঁড়াও দেখাচ্ছি। এই
তুই ওই বইগুলো ঘাটিস না গিনি।
উঠে গেছে। বইটা ফেভারিট ছিল আমার।
ফারাবের চুরুট, এদিকে আছে তোমার পান্না কোথায়, এদিকে পরপর দে তো ভাই বইগুলো। এই দেখ সব ছোটবেলাকার আমার বই, কত টিনটিনের বই দেখতে পাচ্ছি।
ব্যাস, ভালো করে।
উফ, আমেরিকায় টিনটিন, সোভিয়েত দেশে টিনটিন, ফ্লাইট। ছোটোবেলার অনেক গল্পের বই বাড়িতে এখনও রয়েছে। ভাইকে শুধু বলেছিলাম টিনটিনের সেটটা নিয়ে আসবি, ও এখন বইগুলো এনে দিয়েছে, ভীষণ ভালো লাগছে। এখন আমি এই বইগুলো পড়ব। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বইগুলো আমার কাছে জানেন তো অনেক ভীষণ প্রিয়, তো একটা একটা করে পড়ে শেষ করব। আজকের মতো টাটা।